বল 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 বল।
হাই বন্ধুরা, আজকে তোমরা দেখতে পাচ্ছ স্পেশাল ইউনিক স্টাইল পেঁয়াজ পকোড়া। দেখে নাও পেঁয়াজগুলো কেমন ছোট ছোট করে কাটা হয়ে গেছে, তার সঙ্গে লঙ্কা। এরপরে পেঁয়াজ লঙ্কা ভালো করে একসঙ্গে মাখিয়ে নেওয়া হবে।
ঠিক
একটু নুন দেওয়া হলো,
আর একটুখানি দেবে বেশি না, চিপকাবি না হাত। না দাও একটু দাও, চিনি দাও।
চিনি হলুদ,
এবার একটু হলুদ দেওয়া হলো। তোমরা সব দেখতে পাচ্ছ।
চিনি দেওয়া চিনি দেওয়া হয়েছিল।
এবার ভালো করে মাখিয়ে নিয়ে তারপরে একটু বেসন অ্যাড করা হবে। দেখতেই পাচ্ছ বন্ধুরা, বেসনটা দিলে একটু টাইট হয় এবং একটু মচমচ হয়, খেতে খুব সুন্দর লাগে। তোমরা সব কে কে বানিয়েছো কমেন্ট করে একটু জানিও।
বলিস না, মনে পড়ে গেছিল, দিয়ে তুলে দিয়েছে।
আমার মাখাটা দেখতেই পাচ্ছ, মাখাটা কি সুন্দর হয়ে গেছে।
থালায় চিচ্ছে না, চিচ্ছে না, চিচ্ছে না।
দিয়ে থালাটা নিয়ে তো থুয়ে দাও।
এবার আমাদের ভাজা আরম্ভ হবে। এই যে উনুনে কড়াই বসানো হয়ে গেছে। এরপর কড়াইটাকে গরম করার পরে তেল ঢালা হচ্ছে।
হ্যাঁ,
পুরো homemade। তেলটা এবার গরম হচ্ছে আস্তে আস্তে।
ওই মোচার ইয়েগুলো যে ঝিরি ঝিরি কেটেছিল না, দারুণ একদম।
তেলটা গরম হয়ে যাওয়ার পরে পেঁয়াজ পকোড়িগুলো আস্তে আস্তে ভাজা হবে। দেখো বন্ধুরা, এবার আমরা পেঁয়াজ পকোড়ি একটা একটা করে তেলে ছাড়বো।
হলুদ আমি জানতাম না।
একটা একটা করে আমাদের অনেকগুলো পেঁয়াজ পকোড়ি ছাড়া হয়ে গেছে। এবার একটু হালকা একটু ভাজা হয়ে গেলে তারপর উল্টে পাল্টে দেওয়া হবে। দেখো বন্ধুরা, দেখো আমাদের নিচের দিকটা বেশ লাল লাল ভাজা হয়ে গেছে, দেখতে খুব সুন্দর লাগছে। এটা দুটো পিঠে এরকমভাবে ভাজা হয়ে গেলে সেটাকে আমরা তুলে নেব তেল থেকে।
খুলে রেখে দে গা। স্কুলে যখন ছুটি পড়বে
হ্যাঁ হ্যাঁ, খুলে রেখে দিবি, দিয়ে একটা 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 প্রতিদিন একটা একটা করে ছাড়বি।
যাই হোক,
ছাড়তে ছাড়তে দেখবি তোর ধৈর্য ধরে লাস্ট দেখবি তখন আমার বাপ।
এমনি এমনি করছি সবকটাকে চুপ কর।
এই যে বন্ধুরা, আমাদের পুরোপুরি ভাজা হয়ে গেছে। এবার পেঁয়াজ পকোড়িটা তুলে নিয়ে আবার আমরা তেলে আবার একটা একটা করে পেঁয়াজ পকোড়ি ছাড়বো।
একটা দুটো ফেলে দিয়েছি।
দেখো আমার কমপ্লিট।